কোন ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন নওশাদ সিদ্দিকী তা এখনও চূড়ান্ত নয়। আগামীকাল kolkata হাইকোর্টে তার নিরাপত্তা বিষয়ক মামলা রয়েছে, সেখানেই নিরাপত্তার বিষয়ে জানতে পারবেন বলে জানিয়েছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আইএসএফের একমাত্র বিধায়ক জানিয়েছেন, রাজ্য কেন্দ্রীয় সরকারকে জানিয়েও কোনো রকম নিরাপত্তা না পাওয়ার কারণে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। তিনি আরও জানান, kolkata হাইকোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে নির্দেশ দেয় তার নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যাপারে। সেই অনুযায়ী আজ বিকেল 4টের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএসএফ এর 7 জনের একটা দল নওশাদের বাড়িতে পৌঁছায় এবং তার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে। উল্লেখ্য, নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে সম্প্রতি রণক্ষেত্র চেহারা নেয় ভাঙড়। এই অশান্তির জন্য তৃণমূলকে কাঠগড়ায় তোলা হলেও তা অস্বীকার করে শাসক দল। বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অশান্তির জন্য আইএসএফকে দায়ী করে। নওশাদের সঙ্গে বিজেপির গোপন আতাতের অভিযোগও করেন তৃণমূল নেত্রী। তারপর শোনা যাচ্ছিল নওশাদকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। সেই নিরাপত্তার কথা যে সত্য নয় তা জানিয়ে দিয়েছেন নওশাদ। তবে আগামীকাল হাইকোর্টে শুনানির পরই জানা যাবে ভাঙড়ের বিধায়ক কোন ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন। NBTV.